আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, পরকালীন অর্জন নষ্ট হয় যে পাপের কারণে। পৃথিবীতে মানুষের পুণ্য কর্মগুলো পরকালীন জীবনের মূলধন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের বড় মাধ্যম। তাই আখিরাতে শান্তি ও সফলতা লাভে বান্দার কবুলযোগ্য আমলের বিকল্প নেই। কিন্তু জীবন চলার প্রতি নিজের ইচ্ছা ও অনিচ্ছায় এমন কিছু বদ আমল সংগঠিত হয় যা খাঁটি ও কবুল হওয়া আমলগুলো নষ্ট করে দেয়। এই ভিডিওতে আমল বিনষ্টকারী কিছু মন্দ কর্মের পরিচয় তুলে ধরা হলো। রিয়া বা লৌকিকতা, মানুষের নিয়ত নির্ভর আমলের উপর আখেরাতের প্রতিদান নির্ধারিত হয়। তাই আমল হতে হবে একনিষ্ঠভাবে। লৌকিকতাপূর্ণ আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। মাহমুদ ইবনে লাবিদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের উপর যা ভয় করি তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে শিরকে আসগর, ছোট শিরক। তারা বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিরকে আসগর কি? তিনি বললেন, রিয়া, লোক দেখানো আমল। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের রিয়াকারীদের বলবেন, যখন মানুষকে তাদের আমলের বিনিময় দেওয়া হবে, যাদের তোমরা দুনিয়ায় দেখাতে, দেখো তাদের কাছে কোনো প্রতিদান পাও কিনা। গোপনে হারাম কাজে লিপ্ত হওয়া। আল্লাহ তাআলা যেসব কাজ হারাম করেছেন তা থেকে বেঁচে থাকা একজন মুমিনের একান্ত কর্তব্য। পাহাড় সম আমল করার পর কেউ যদি একান্ত গোপনে হারাম কাজে লিপ্ত হয়, তাহলে তাদের আমল বিনষ্ট হয়ে যায়। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের একদল সম্পর্কে অবশ্যই জানি যারা কিয়ামতের দিন পাহাড় সমতুল্য নেক আমল সহ উপস্থিত হবেন। মহামহিয়ান আল্লাহ সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের পরিচয় পরিষ্কারভাবে আমাদের কাছে বর্ণনা করুন, যাতে অজ্ঞাতসারে আমরা তাদের অন্তর্ভুক্ত না হই। তিনি বলেন, তারা তোমাদেরই ভ্রাতৃগোষ্ঠী এবং তোমাদের সম্প্রদায়ভুক্ত। তারা রাতের বেলা তোমাদের মতো ইবাদত করবে, কিন্তু তারা এমন লোক যে একান্ত গোপনে আল্লাহর হারামকৃত বিষয়ে লিপ্ত হবে। জাদুকর ও গণকে বিশ্বাস করা। ভবিষ্যৎ বিষয় জানার জন্য জাদুকর বা গণকদের বিশ্বাস করা এবং তাদের কাছে আসা যাওয়া করা ইসলামে নিষিদ্ধ। এর দ্বারা বান্দার আমল বিনষ্ট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে বলেন, যে ব্যক্তি গণকের কাছে গেল এবং তাকে কোনো ব্যাপারে প্রশ্ন করল, চল্লিশ রাত তার কোনো নামাজ কবুল হবে না। নাউজুবিল্লাহ।
শখ করে কুকুর পোষা, গড়ে বা অফিসে শখ করে কুকুর পোষা, মানুষের চেয়ে কুকুরের যত্ন বেশি নেওয়া, এমনকি কুকুরের সঙ্গে মানবীয় সম্পর্ক স্থাপন করা ইসলামে নিষিদ্ধ। এর মাধ্যমেও নিজেদের কৃত আমল নষ্ট হয়। সাহাবী ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিকার করা বা গাবাদি পশু পাহারা অথবা শস্যক্ষেত পাহারা দেওয়ার উদ্দেশ্যে ছাড়া কুকুর লালন পালন করে, প্রতিদিন ওই ব্যক্তির দুই কিরাত পরিমাণ নেকি হ্রাস পায়। তিরমিজি শরীফের হাদিস। অন্যান্য হাদিসে আছে, এক কিরাত হল উহুদ পাহাড় সমপরিমাণ। আল্লাহর নামে মিথ্যা শপথ করা। আল্লাহর নামে মিথ্যা শপথ করা মারাত্মক গুনাহ। এই মিথ্যা শপথে বান্দার আমল বিনষ্ট হয় এবং আল্লাহর অসন্তুষ্টি তার উপর বর্ষিত হয়। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি বলল, আল্লাহর শপথ, আল্লাহ অমুক লোককে মাফ করবেন না। আর আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তিকে যে শপথ খেয়ে বলে যে আমি অমুককে মাফ করব না, আমি তাকে মাফ করে দিলাম এবং তোমার শপথ নষ্ট করে দিলাম। বেদাতের প্রচার প্রসার করা। ইসলাম ধর্মে নতুন কিছু প্রবর্তন করা নিষিদ্ধ। যে ব্যক্তি তা করবে এর দায় তাকেই বহন করতে হবে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের এই দিনে ইসলাম ধর্মে কোনো নতুন কিছু সৃষ্টি করে যা যার ভিত্তি তার মধ্যে নেই, তা প্রত্যাখ্যানযোগ্য। ওলামায়ে কেরাম এই বিষয়ে একমত, যে কোনো আমল ও ইবাদত দুটি শর্ত ছাড়া কবুল হয় না। নাম্বার এক, ইখলাস তথা নিয়তের বিশুদ্ধতা। যেমন হাদিসে এরশাদ হয়েছে, নিশ্চয় আমলের ফলাফল নির্ভর করে নিয়তের উপর। নম্বর দুই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যপূর্ণ অনুসরণ। সুতরাং আল্লাহর কাছে নিজেদের আমল গ্রহণযোগ্য করতে বিদাতি কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার বিকল্প নেই। মুরতাদ বা ঈমান ত্যাগকারী হওয়া, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস আনার পর তাকে অস্বীকার করা এবং কুফরির জন্য হৃদয় উন্মুক্ত রাখাকে মুরতাদ বা ঈমান ত্যাগকারী বলা হয়। শরীয়তে ঈমান ত্যাগকারীর অলৌকিক ও পারলৌকিক অনেক শাস্তির কথা বলা হয়েছে। পার্থিব শাস্তির একটি দিক হল যাবতীয় আমল বিনষ্ট হয়ে যাওয়া। এরশাদ হয়েছে, তোমাদের মধ্যে যারা নিজের দিন থেকে ফিরে যাবে এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, দুনিয়া ও আখেরাতে তাদের যাবতীয় আমল বিনষ্ট হয়ে যাবে, আর তারাই হলো দোজখবাসী, তাতে তারা চিরকাল বাস করবে।
মহান আল্লাহ আমাদের আমল বিনষ্টকারী এসব কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে আমাদের Islamer Diary YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।